সকল বন্ধুকে নমস্কার জানিয়ে শুরু করলাম আমার এই কাঁকড়ার ছোট্ট ব্লগটি। আপনারা সবাই জানেন আমি একজন কাঁকড়া শিকারী, আর এই কাঁকড়া ধরা এবং বিক্রি করা হচ্ছে আমার নিত্য একটা কাজ, আর এই কাঁকড়া ধরা আমার নিত্য কর্ম, আমি সবাইকে বলি। তো যেহেতু আমি কাঁকড়া ধরি, তো অনেকে আমার কাছে জানতে চাইছেন যে আমি কাঁকড়া কীভাবে বিক্রি করি। যেহেতু আমার কাঁকড়া ধরার ভিডিওগুলো আপনারা দেখেন, তো অনেকে আবার জানতে চাইছেন যে আসলে দাদা আপনি তো কাঁকড়া ধরা দেখাইছেন, কিন্তু এই কাঁকড়াগুলো যে বিক্রি করেন কোন নিয়মে বিক্রি করেন বা কী হিসাবে বিক্রি করেন, তো তার জন্য আজকের এই ভিডিওটি আমার তৈরি করা। তো কাঁকড়া ছোট থাকে, বড় থাকে, বিভিন্ন সাইজের কাঁকড়া থাকে। এখন এই কাঁকড়াটা বিক্রি করি আমরা ওজন হিসাব করে, মানে গ্রাম হিসাব করে। এখন আপনি যেই সাইজের কাঁকড়া নেবেন আপনার সাথে দাম হবে ওই সাইজের কাঁকড়া কোন দামে বিক্রি হয় বা কী দামে, এটা নিয়ে। তো এখন আপনারা যে দেখছেন আমাদের কাঁকড়াগুলো এখানে প্রসেসিং করা হচ্ছে, এই কাঁকড়াগুলো যাবে যে ঢাকা। তো এখানে কেউ 100 গ্রাম ওজনের কাঁকড়া নিচ্ছে, কেউ 200 গ্রাম ওজনের, কেউ আবার 300 গ্রাম ওজনের, কেউ আবার 400 গ্রাম ওজনের। তো যে যেরকম ওজনের কাঁকড়া আমাদের কাছে অর্ডার করেছে, আমরা কিন্তু মিটারে মাপ দিয়ে ওই ওজন অনুসারে বা যারা আমাদের কাছ থেকে অর্ডার করেছে ওদের যার যেমন প্রয়োজন হয়েছিল বা আমাদের কাছে অর্ডার করেছিল, আমরা ওইভাবে মিটারে মাপ দিয়ে তাদের কাছে পাঠাচ্ছি। তবে এখানে ওজন নিয়ে মূলত কাঁকড়াটা আমরা বিক্রি করি। এবার পরের ধাপ বলি, অনেকে আমাদেরকে বলেন যে আমি 2 কেজি কাঁকড়ার অর্ডার করছি, তার মধ্যে আমার 1 কেজি কাঁকড়া নষ্ট হয়ে গেছে, তো আপনারা নষ্ট কাঁকড়া কেন আমাদের জন্য পাঠাচ্ছেন? এখন যে কাঁকড়াটা আমরা মানে প্যাকেজিং করা হচ্ছে আমাদের, এটা তো আপনাদের সামনে। এখানে প্রতিটা কাঁকড়া মিটারে মাপ দিয়ে এবং প্রতিটা কাঁকড়া চেক করা হচ্ছে তাজা আছে কি না। আসলে আমরা প্রতি পিস কাঁকড়া এইভাবে আমরা যাচাই বাছাই করে আসলে কুরিয়ার করি। এখন এটা হচ্ছে কাঁচামাল, যেহেতু পরিবহন করে অন্যান্য দেশে যাবে বা অন্যান্য উপজেলায় যাবে, তাহলে যাওয়ার পথে যদি এই কাঁকড়াগুলো নষ্ট হয়ে যায় তাহলে কি এটা কি আমাদের দোষ? তো আমি প্রথমত বলে রাখি, আপনারা অনলাইনের মাধ্যমে কাঁকড়া না কিনে সরাসরি আমাদের কাছে এসে দেখে শুনে যাচাই বাছাই করে যদি এই কাঁকড়াটা কিনে নেন, সেটাই মনে হয় সবচেয়ে বেস্ট। কারণ আমরাও দোষারোপ হব না আর আপনারাও ঠকবেন না। আর আপনাদের হাতে যদি নষ্ট হয় তাহলে কাউকে দোষারোপও করতে পারবেন না।
তো আসলে আপনারা দেখছেন, আপনাদের সরাসরি সামনেই এই কাঁকড়াগুলো প্যাকেজ করা হচ্ছে এবং মাপ দেওয়া হচ্ছে। আমরা প্রতি পিস কাঁকড়া মিটারে মাপ দিয়ে এবং প্রতি পিস কাঁকড়া তাজা আছে কিনা চেক করে মূলত আমরা কুরিয়ার করি। তো আসলে সব কিছু জানলেন, শুনলেন। আর যদি আমার এই কাঁকড়ার ভিডিওগুলো ভালো লাগে বা কাঁকড়া ধরার ভিডিওগুলো ভালো লাগে, অবশ্য পাশে থাকবেন লাইক কমেন্ট করে। আর আমি একজন কাঁকড়া শিকারী হিসেবে সর্বদা আছি আপনাদের পাশে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।